আপনাদের এলাকায় আল্লাহ তাআলা এমন একটা সম্পদ দিছে, যার কারণে অনেক উলামা কেরামরা এখানে আসে। এটা হলো বিশাল বড় একটা পাওয়া এই এলাকাবাসীর জন্য। স্বাভাবিকভাবে আমি যে এলাকায় থাকি ওইখানে যদি আমার মহাব্বতে অনেক ওলামা কেরামরা যান, যাদেরকে দেখা যায় অনেক সময় সাধারণ মানুষ বয়ানে মোবাইলে দেখে, টিভিতে দেখে, কিন্তু বাস্তবে দেখার সুযোগ হয় না, বয়ান শোনারও সুযোগ হয় না। তো একজনের বরকতে আল্লাহ তাআলা অনেক ওলামা কেরামকে ওই গ্রামে নিয়ে যান এবং সাধারণ মানুষ তাদের জবান থেকে কোরআন ও হাদিসের কথা শুনতে পারে। তো এইরকম আপনাদের এলাকার একজন ব্যক্তি RafiqulIslamMadani হাফিজাহুল্লাহ হযরত, এক তো হলো একভাবে আমার ছাত্র ভাই, আবার অন্যদিকে আমার বড় ভাই, পরামর্শ দেন, ওনার পরামর্শে অনেক কাজ করি। আপনাদের এলাকায় একটা প্রতিষ্ঠান হয়েছে, উনি যেটা করছেন, একটা এলাকায় একটা প্রতিষ্ঠান হওয়া এটা বিশাল এক রহমত আল্লাহ তাআলা। প্রতিষ্ঠানগুলো আমার নবীর ঘর, মসজিদ যেমন আল্লাহ তাআলার ঘর, হাদিস উনি বললেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই মসজিদ যারা নির্মাণ করবে, এই মসজিদে যে এক টাকা দিবে, আল্লাহ তাআলা ওই এক টাকার উসিলা করে এটা যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, জান্নাতে তার জন্য একটা ঘর আল্লাহ নির্মাণ করে দেবে। একটা শুধু উদাহরণ দিই, আমরা অনেকে যারা ইতিহাস পড়ছি, অনেকে বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছি, খুব ন্যায়পরায়ণ একজন বাদশাহ ছিল। উনি একবার ওনার গ্রামে এলান করছেন যে আমার গ্রামে আমি একটা মসজিদ বানাবো, যেই মসজিদটা শুধুমাত্র আমি একা বানাবো, এটার মধ্যে কোনো টাকা কাউকে কিচ্ছু দিতে হবে না, কোনো সহযোগিতা করতে হবে না, আমার টাকা দিয়ে আমি বানাবো। এটা উনি এলাকায় ঘোষণা করে দেওয়ার পরে মিস্ত্রি দিয়ে কাজ শুরু হলো, কাজ চলতেছে। ওই মিস্ত্রি যারা কাজ করতেছে তাদের মধ্যখান থেকে এক ব্যক্তির বাড়ির যে পুকুর আছে, পুকুর খনন করছে, ওই পুকুর থেকে একটা পাথর পাইছে। কোন পাথর? যেই পাথর দিয়ে বাদশাহ হারুনুর রশিদ ওই মসজিদ নির্মাণ করতেছে। তো ওই লোক, ওই বাদশাহ হারুনুর রশিদ তো নিষেধ করছেন যে এই মসজিদে কারো কিছু দেওয়ার দরকার নাই, তোমরা শ্রম দিবা, আমি তোমাদেরকে বেতন দিব। তো ওই লোক এই একটা পাথরকে রাতের আধারে লুকিয়ে ওই পাথরগুলোর সাথে নিয়ে রেখে দিছে, যেই পাথরটার দ্বারা ওই মসজিদটা নির্মাণ করা হয়েছে। অনেকগুলো পাথরের সাথে ওই ব্যক্তিরও একটা পাথর ছিল।
একদিন বাদশা হারুন রশিদ রাত্রে ঘুমিয়ে গেছেন, স্বপ্ন দেখতেছেন, ওনাকে স্বপ্ন দেখানো হচ্ছে উনি মারা গেছেন। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উনি যখন কবরের সওয়াল জবাবের পরে উনি যখন জান্নাতে গেছেন, তো এক ফেরেশতা ওনাকে ওনার জান্নাত থেকে ওনাকে নিয়ে একটা ঘর দেখাইতেছেন। তো বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করছে, এত সুন্দর ঘর, এত বড় বিশাল ঘর, কার এটা, কার নামে? দরজার সামনে লেখা আছে বাদশাহ হারুন রশিদ। তো পাশে আরেকটা ঘর। তো বাদশাহ হারুন রশিদ অবাক হয়ে বলতেছে, ওই ঘরটা কার? উনি বলল, এটা আপনার মসজিদেরই একজন লোক যে শ্রম দিছে, কাজ করছে বানানোর ক্ষেত্রে, তার ঘর। তো বাদশাহ হারুন রশিদ অবাক হয়েছে যে আমি একা মসজিদ করলাম, তো ও কেন আরেকটা বাড়ি পাবে? সাথে সাথে ঘুম ভেঙে গেছে। উনি উঠে সবাইকে ডাক দিছেন যে তোমাদের ভিতরে কে এমন আছো যে এই মসজিদের সাথে তোমরা কেউ কোনো কিছু দিছো, যার জন্য আল্লাহ তাআলা ওনার জান্নাতে একটা ঘর নির্মাণ করছেন। ওই লোক আস্তে আস্তে ভয় পেয়ে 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 সামনে আসছে যে আমার বাড়ির পুকুরে একটা পুকুর খনন করা হয়েছিল, ওইখান থেকে একটা পাথর পাইছি, যেই পাথরগুলো দিয়ে আপনি মসজিদ নির্মাণ করতেছেন, ওই পাথরটা আপনার অনুমতি ছাড়া আমি ওটা দিয়ে কি করবো, আল্লাহ তাআলার ঘরের জন্য দান করে দিছি। এই জন্য আল্লাহ তাআলা বাদশাহ হারুন রশিদ বলতেছে, তুমি যে ওই একটা পাথর দান করছো, আল্লাহ তাআলা এই পাথরের উসিলায় জান্নাতে তোমার জন্য একটা বাড়ি বানায় দিছে। এটা বিশাল একটা ব্যাপার না?